আজকে যে জায়গাটা নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই জায়গাটার নাম উচ্চারণ করতেই আপনারা অনেকে কুণ্ঠাবোধ করেন। ছোটদের সামনে তো নাম উচ্চারণই করা যায় না জায়গাটা। কিছু কি নাম আন্দাজ করতে পারছেন? ঠিকই ভেবেছেন, উত্তর কলকাতার একটি রেড লাইট এরিয়া সোনাগাছি। তো আজকের ভিডিওতে এই সোনাগাছির নামটা কিভাবে এলো সেটাই আলোচনা করব। সোনাগাছি নিয়ে আরেকটা আমার এপিসোড হবে, আর একটা ভিডিও আমি করব, যেখানে এখানকার পুরো বিল্ড আপটা কিভাবে হচ্ছে সোনাগাছিটা এবং এখানে কারা আসতেন বা এখানকার প্রস্টিটিউটের মেন কারা ছিলেন, সেই সব পুরো ইতিহাসটা আমি আপনাদের সামনে তুলে ধরার একটা চেষ্টা করব। এই ভিডিওটাতে শুধু নামকরণটা নিয়ে আলোচনা করা হবে। অধ্যাপক সুকুমার সেন বলেছেন যে এই যে অঞ্চলটা ছিল সেখানে সোনক গাছের প্রাচুর্য ছিল, অনেক সোনক গাছ থাকায় সেই জায়গাটার নাম সোনাগাছি হয়েছে। অন্যদিকে যে তত্ত্বটা খুবই সামনে আসে সেটা হচ্ছে এই অঞ্চলে ইরান থেকে আসা একটি পীর বাবা বসবাস করতেন, তার দরগা ছিল ওখানে, তার নাম সানাউল্লাহ গাজী। এই সানাউল্লাহ গাজী প্রচন্ড ফেমাস একজন মানুষ ছিলেন এবং তার নাম অনুসারে এই জায়গাটার নাম হয় সোনা গাজী। এই সোনা গাজী নামটা পরবর্তীকালে মানুষের মুখে মুখে সোনা গাছিতে পরিণত হয়েছিল। বলা হয় যে এনার যে কবর ছিল, কবরের উপরে একটি বড় দরগা গড়ে উঠেছিল, কিন্তু দেশ ভাগের সময়, দাঙ্গার সময় সেই দরগাটা নষ্ট হয়ে যায়। তো এই সোনাগাছি নাম নিয়ে অনেক ইতিহাস থাকে। এই সোনাগাজী থেকে যে সোনাগাছি সেটাই কিন্তু অনেক বেশি শক্তিশালী এই মতবাদটা। আজকের ভিডিওতে শুধু এটুখানি, পরবর্তী ভিডিওতে সোনাগাছি নিয়ে ডিটেলসে একটা আলোচনা করা যাবে, আগে আমি বলেছি। এবং তার সঙ্গে থাকবে বটতলারও একটা ইতিহাস। বটতলা নাম শুনেছেন কি? যদি না শুনে থাকেন তাহলে পরের আর একটা ভিডিও আমি বটতলাতেও করবো। আর ভিডিওটা কেমন লাগলো, ইনফরমেশন গুলো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।